আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারটিতে আপনারা ডাকযোগের মাধ্যমে সহজেই আবেদন সম্পন্ন করতে পারবেন। সার্কুলারটিতে কীভাবে আবেদন করতে হবে এবং কত তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে, পরীক্ষার ফিটি আপনারা কীভাবে পরিশোধ করবেন এ সংক্রান্ত বিষয়ে আজকে ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট এখানে চুয়াত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং ষোলোতম গ্রেডে এখানে চাকরি দেওয়া হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে আপনাদেরকে বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন এখানে বাণিজ্য বিভাগ থেকে আপনাদের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি যথাক্রমে বিশ শব্দ থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে বেতনের বিষয়ে তারা বলে রেখেছে বেতন ভাতা পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক দেওয়া হবে এবং পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রাপ্ত হবেন। সার্কুলারটির বিভিন্ন শর্তাবলী এখানে দেওয়া আছে। আবেদন করার জন্য এই বিষয়গুলো আপনারা সহজেই এখান থেকে দেখে নিতে পারবেন। আমরা তারপরেও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব এই ভিডিওতে। এখন পর্যন্ত আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত সরকারি এবং বেসরকারি চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে তারা বিভিন্ন শর্ত দিয়ে রেখেছে। শুরুতে একটি শর্ত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থীরা সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। এবং আবেদন প্রসেস সম্পর্কে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরি নির্ধারিত আবেদন ফরমে আগ্রহী প্রার্থীকে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের নমুনা দেখতে পাচ্ছেন W W W dot Patuakhali govt dot B D ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করা যাবে। এছাড়াও লিখিত পরীক্ষার প্রবেশপত্র নমুনা কপি এখানে দেওয়া আছে একই ওয়েবসাইটে, এর নোটিশ বোর্ড থেকে সহজেই ডাউনলোড দিতে পারবেন। দুই কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এ ওয়েবসাইট থেকে আপনারা যে এ ওয়েবসাইট থেকে আপনারা যে ফর্মটি তুলবেন এটি এ ফোর সাইজে প্রিন্ট করে নিতে হবে অফসেট কাগজে এবং নিজ হাতে পূরণ করে তারপরে আবেদন সাবমিট করতে হবে। এটি কিন্তু কম্পিউটার দিয়ে অথবা অন্য কোনো মাধ্যমে পূরণ করে দিলে হবে না, এটি নিজ হাতে পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র দিতে হবে দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বলা হয়েছে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি দিতে হবে। এটি অবশ্যই রঙিন প্রিন্ট করে দিবেন।
এবং ছবিতে প্রার্থীর নাম লিখে এক কপি ছবি আবেদন ফরমের নির্ধারিত স্থানে দিতে হবে এবং দুই কপি ছবি অ্যাডমিট কার্ডের সাথে আটা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে সত্যায়িত অনুলিপি দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা প্রশাসন বা পৌরসভা মেয়র বা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদের ফটোকপি দিতে হবে। এটি আপনারা যে পরিচয়পত্র বলে থাকেন এটি দিলে হবে। প্রথম শ্রেণী বা ন্যূনতম নবম গ্রেডের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ দিতে হবে সংযুক্ত করে। উল্লেখিত ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। সত্যায়িত অনুলিপির ক্ষেত্রে পদবি ও পদের নাম সিল সহ প্রথম শ্রেণীর ন্যূনতম নবম গ্রেডের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দিতে হবে। এখানে আবেদন করার জন্য পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পরীক্ষার ফি বাবদ চারশো টাকা জেলা প্রশাসকের কার্যালয়ের অনুকূলে রূপালী ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা হতে ইস্যুকৃত পে অর্ডার বা ডিডি অফেরতযোগ্য আবেদনের সাথে দাখিল করতে হবে। আবেদনপত্র আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর পৌঁছাতে হবে। সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র না পৌঁছালে তা বাতিল হবে। এছাড়া মুক্তিযোদ্ধা কোঠা এবং অন্যান্য কোঠায় যারা আবেদন করবেন তাদের বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে, বিষয়টি দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদন গ্রহণের শেষ তারিখ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। এই তারিখ অনুসারে প্রার্থীর বয়স হতে হবে আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে computer, M S Word, M S Excel, PowerPoint, internet এবং ইমেল ইত্যাদি চালানোর পারদর্শী হতে হবে এবং সংক্রান্ত অভিজ্ঞতা প্রশিক্ষণের সনদ আবেদনের সাথে যুক্ত করে দিতে হবে। আবেদনপত্রের সাথে দেখতে পাচ্ছেন প্রার্থী প্রার্থী যে ঠিকানায় লিখিত ও মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার প্রবেশপত্র পেতে ইচ্ছুক সে ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট সহ ফেরত খাম, এখানে ফেরত খামের সাইজ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আবেদনের সাথে যুক্ত করে দিতে হবে। এই সার্কুলারটিতে পূর্বে প্রকাশিত করা হয়েছে তিরিশ এক দুই হাজার সতেরো এবং এখানে নয় দশ দুই হাজার উনিশ সালে প্রকাশিত করা হয়েছিল। যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছেন আপনাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। সার্কুলারটি সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন আবেদন করার পূর্বে। আর ওখানে যে দুটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, যে কোনো একটি ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন ফর্ম এবং অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন ওয়েবসাইট থেকে। আশা করি আবেদন পদ্ধতি এবং পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।